পুরুষ হরিণের কপালে তখন ছোট ছোট শিং গজাতে শুরু করে। এই শিং প্রতি বছর একবার করে বদলায়, পুরনো শিং পড়ে যায়, আবার নতুন শিং ওঠে, আগের চেয়ে বড় এবং শক্তিশালী হয়ে। এখন সে সম্পূর্ণ বড় হয়ে গেছে। পুরুষ হরিণ তার বড় বড় শিং তুলে অন্য পুরুষদের সঙ্গে লড়াই করে এলাকা আর স্ত্রী হরিণের জন্য। স্ত্রী হরিণ সাধারণত প্রতি বছর এক বা দুইটি বাচ্চা জন্ম দেয়। তারা দল বেঁধে ঘুরে বেড়ায়, নদীর ধারে, ঘাসে ভরা মাঠে, কিংবা জঙ্গলের ছায়ায় থাকে। খাবার। হরিণ হল তৃণভোজী প্রাণী, তারা খায় নরম ঘাস, গাছের পাতা, ফল, ফুল ও গাছের কচি ডাল। রাতে তারা বেশি সক্রিয় থাকে আর দিনে বিশ্রাম নেয়। ধানের আটি বার্ধক্য 8-15 বছর। বয়স বাড়লে হরিণের শক্তি কমে যায়। শিং আর বড় হয় না, বরং ছোট হতে থাকে। তবু সে জঙ্গলের বাকি জীবনের সঙ্গে শান্তিতে দিন কাটায়। বন্য পরিবেশে হরিণ সাধারণত 10-12 বছর, আর নিরাপদ জায়গায়, চিড়িয়াখানায় 15-20 বছর পর্যন্ত বাঁচতে পারে। স্ত্রী হরিণ প্রায় 6 থেকে 7 মাস গর্ভবতী থাকে। এরপর একটি, কখনো দুইটি বাচ্চা জন্ম দেয়। শাবক, ফন বা বাচ্চা হরিণ জন্মের পর প্রথম কয়েক সপ্তাহ মা হরিণের সাথে থেকে দুধ পান করে। প্রায় 3-4 মাস পর ঘাস খাওয়া শুরু করে। 1 বছর বয়সে শাবক পুরোপুরি স্বাবলম্বী হয়ে ওঠে। কৈশোর, যৌবন, জুভেনাইল, ইয়াং অ্যাডাল্ট। 1.5 থেকে 2 বছর বয়সে হরিণ প্রজননক্ষম হয়। পুরুষ হরিণের শিং তখন ভালোভাবে গজাতে শুরু করে। 1.5 থেকে 2 বছর বয়সে হরিণ প্রজননক্ষম হয়। ইমোজি। পুরুষ হরিণের শিং তখন ভালোভাবে গজাতে শুরু করে। প্রাপ্তবয়স্ক, অ্যাডাল্ট। ইমোজি। হরিণেরা সবচেয়ে সক্রিয় সময় কাটায় এই পর্যায়ে।